একজন দয়ালু কিডনি ডাক্তার প্রতিদিন রোগীদের সেবা করতেন আন্তরিকতা আর ভালোবাসা দিয়ে। তিনি জানতেন, শুধু ওষুধ নয়, একটি সান্ত্বনার কথা, একটি আশ্বাস রোগীদের অর্ধেক কষ্ট দূর করতে পারে। একদিন তার চেম্বারে এলো দশ বছরের ছোট্ট মেয়ে তানি। ফ্যাকাশে মুখ, শুকনো ঠোঁট, চোখে ভয়ের ছায়া। তানির মা কাপা হাতে রিপোর্ট বাড়িয়ে দিলেন। কিডনির সমস্যার জটিলতা স্পষ্ট সেখানে। ডাক্তার প্রথমে রিপোর্ট না দেখে প্রথমে তাকালেন তানির দিকে। তিনি মৃদু হাসি দিয়ে বললেন, তুমি কি গল্প শুনতে ভালোবাসো? তানি মাথা নাড়ালো। ডাক্তার হালকা গলায় রূপকথার গল্প বলতে লাগলেন, যেন রোগ নয়, মায়ার জাদু দিয়ে ছোট্ট মেয়ের মন ভালো করে তুললেন। কিছুক্ষণ পর ডাক্তার সিরিয়াস স্বরে বললেন, চিন্তা করো না মা, তুমি আবার খেলাধুলা করবে, শুধু একটু সাহস রাখতে হবে। তানি কৌতূহলী চোখে জিজ্ঞেস করল, আমি কি আবার দৌড়াতে পারবো? ডাক্তার স্নেহভরে তার মাথায় হাত রেখে উত্তর দিলেন, অবশ্যই, কিন্তু তোমাকে নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। তানির মায়ের চোখ ভিজে গেল কৃতজ্ঞতায়। সে বলল, স্যার, সবাই শুধু ওষুধ দেয়, আপনি তো আমাদের মনও ভালো করলেন। ডাক্তার শান্তভাবে উত্তর দিলেন, চিকিৎসা মানে শুধু শরীর নয়, মানুষের হৃদয়েরও সেবা। সেদিন তানি নতুন সাহস পেল, আর তার মা পেল ভরসার আলো। একজন মানুষের প্রতি মমতা, সান্ত্বনা আর আন্তরিক ব্যবহার অনেক সময় ওষুধের চেয়েও বড় শক্তি কাজ করে। মানবতার এই স্পর্শই মানুষকে সত্যিকারের সুস্থ করে তোলে।